ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আজ সাউথ ত্রিপুরা জেলা পরিষদের সতেরোটি আসনে মনোনয়নপত্র জমা দিল শাসক দল বিজেপি। দক্ষিণ জেলা জেলা শাসক তথা রিটার্নিং অফিসার স্মিতা মল এম এস এর কাছে মনোনয়নপত্র জমা দিল আজ। বিজেপি দলের উল্লেখযোগ্য প্রার্থীদের মধ্যে রয়েছেন জেলা পরিষদের বর্তমান সহকারী সভাধিপতি বিভীষণ চন্দ্র দাস, বিজেপি যে কমিটির সদস্য শম্ভু মালিক এবং যুব মোর্চার রাজ্য কমিটির সম্পাদক নীতিশ ওরফে সুমন দেবনাথ। মনোনয়নপত্র জমা দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নীতিশ ওরফে সুমন জানান, জয় নিয়ে একশো শতাংশ আশাবাদী বিজেপি দল। তাদের যে দায়িত্ব দিয়েছেন সে পালন করার চেষ্টা করবে এবং জনগণের পাশে থেকে কাজ করার অঙ্গীকার করেন। তিনি জানান, প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী কীভাবে উন্নয়ন করছেন তার নিরিখে জয় নিশ্চিত বলে জানান তিনি। একই রকমভাবে প্রতিক্রিয়া তুলে ধরেন জেলা পরিষদের বারো নম্বর আসনের প্রার্থী তথা বিজেপির প্রদেশ কমিটির সদস্য শম্ভু মানিক এবং জেলা পরিষদের সহকারী সভাধিপতি তথা এবারের নয় নম্বর আসনের প্রার্থী বিভীষণ চন্দ্র দাস।
আমি ধন্যবাদ জানাই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে, আমার মতন একটা ছোট্ট কার্যকর্তাকে দায়িত্ব দিয়েছেন কাজ করার জন্য। আমার আরও ধন্যবাদ জানাই, আমার এখানে মণ্ডল সভাপতি আছেন, আমাদের এমএলএ প্রমোদ রিয়াং আছেন, ভারতীয় জনতা পার্টি অন্যান্য যারা কার্যকর্তা, আমি চিরকৃতজ্ঞ থাকবো। আমার মতন একটা ছোট্ট গ্রামের ছেলেকে পার্টি দায়িত্ব দিয়েছেন। আমি চেষ্টা করব আগামী দিনে মানুষের সেবায় নিয়োজিত থাকার, সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করব এবং রাজ্য সরকারের যে স্কিমগুলো আছে, রাজ্য সরকারের যে চিন্তাধারা, এটা প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং আমি যে জায়গা থেকে লড়াই করছি, আমাদের সাত নম্বর আসন বগাফা থেকে, তো সেখানে মানুষগুলোর সেবা করার চেষ্টা করব এবং মানুষের যা যা এখনও সমস্যা আছে সেগুলো আমরা চেষ্টা করব সমাধান করার।
জয় নিয়ে কতটা আশাবাদী?
একদম হান্ড্রেড পার্সেন্ট জয় নিয়ে হান্ড্রেড পার্সেন্ট। আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিনিয়তই কাজের নিরিখে আমরা জয়ের পথে যাই এবং কাজের নিরিখেই ভারতীয় জনতা পার্টি মানুষের পাশে যায়। ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর থেকে প্রত্যেকটা গরিব অংশের মানুষের যেভাবে সাহায্য সহযোগিতা পাচ্ছে এবং মুখ্যমন্ত্রীর যে চিন্তাধারা, আমাদের প্রধানমন্ত্রীর যে চিন্তাধারা, সে চিন্তাধারাকেই পাথেয় করে আগামী দিনে আমরা মানুষের কাছে যাব এবং হান্ড্রেড পার্সেন্ট জয় আমাদের হবে।
Bureau report, Sbharat Live twenty four hours.